খুব সহজে নতুন নিয়মে সবাই ফেসবুক পেজ খুলে টাকা ইনকাম করতে পারবেন। আপনি মাত্র 2 মিনিট সময় নিয়ে একটি নতুন ফেসবুক পেজ খুলতে পারবেন। তো আপনি একটি প্রফেশনাল নতুন ফেসবুক পেজ খোলার জন্য চলে আসবেন ফেসবুক লাইট অথবা ফেসবুক অ্যাপ্লিকেশনে। আসার পর উপরে দেখতে পাচ্ছেন তিনটে অ্যাট্রিবিউট শো করতেছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা পেজের অপশন দেখতে পাচ্ছেন, পেজ। আপনি জাস্ট এখান থেকে পেজের উপর একটা ক্লিক করে দেবেন। পেজের উপর ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন শো করতেছে ক্রিয়েট, আপনি জাস্ট এখান থেকে ক্রিয়েটের উপর একটা ক্লিক করবেন। ক্রিয়েটের উপর ক্লিক করার পর আপনি এখান থেকে গেট স্টার্টের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পেজের নাম শো করতেছে, আপনি পেজের নামে ক্লিক করে আপনি আপনার পেজের নাম যেটা রাখতে চাচ্ছেন, মানে আপনার যে নাম আপনার ফেসবুক পেজটা হবে, আপনি ওই নামটা এখানে দিয়ে দিবেন। তো সাপোজ আমরা এখানে নীল দিয়ে দিয়েছি, দেওয়ার পর দেখতে পাচ্ছেন এসে করতেছে নেক্সট, আপনি এখান থেকে নেক্সটের উপর একটা ক্লিক করে দেবেন। নেক্সটের উপর ক্লিক করার পর এখন আপনার ফেসবুক পেজটা কোন ক্যাটাগরি, যেমন দেখেন আপনি যদি ফানি ভিডিও মেক করেন আপনার ফেসবুক পেজে, তাহলে আপনার ফেসবুক পেজটা ফানি রিলেটেড হবে, এন্টারটেনমেন্ট। এন্ড আপনি যদি রিলস বা যে কোনো ধরনের ভিডিও আপলোড করতে চান, তাহলে আপনি এখান থেকে অ্যাড ক্যাটাগরিতে ক্লিক করে আপনি জাস্ট ডিজিটাল ক্রিয়েটরটা দিয়ে দেবেন। আর যারা ব্লগ আপলোড করেন তারা ব্লগ, আর যারা শপিং রিলেটেড তাদের প্রোডাক্ট সার্ভিস, আর যারা মিউজিক ভিডিও আপলোড করেন তাদের মিউজিক অ্যান্ড ব্যান্ড, আর যারা ট্রিটমেন্ট রিলেটেড তাহলে হেলথ অ্যান্ড বিউটি এটা। তারপরে যাদের লেডিস ক্লথ সেল করেন তারা উমেন ক্লথ দিয়ে দিবেন। তারপর যাদের ই কমার্স ওয়েবসাইটের পারপাসে ফেসবুক পেজটা ক্রিয়েট করে তারা দিয়ে দিবেন। ম্যান ক্লথ হলে ম্যান ক্লথ, বেবি হলে বেবি। তারপরে জাস্ট আপনি যদি নর্মাল একটি অ্যাজ ইউজুয়াল ফেসবুক পেজ খুলেন, তাহলে আপনি এখান থেকে ডিজিটাল ক্রিয়েটরটাকে সিলেক্ট করে দেবেন। ডিজিটাল ক্রিয়েটর সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনি জাস্ট নেক্সটের উপর একটা ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করার পর এখন আপনারা এখানে একটু 1 থেকে 2 সেকেন্ড ওয়েট করবেন। এখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যদি আপনাদের ওয়েবসাইট থাকে তাহলে আপনারা এখানে ইন্টার ওয়েবসাইট, এখানে আপনাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিতে পারেন। তো আমরা দিব না, এখান থেকে নেক্সটের উপর একটা ক্লিক করে দেবো। আপনারা থাকলে আপনিও নেক্সটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এরকম একটা অপশন চলে আসছে। এখানে ফার্স্ট হচ্ছে আপনার ফেসবুক পেজের যে প্রোফাইল পিকচারটা ওটা থাকবে। সেকেন্ড হচ্ছে আপনার ফেসবুক পেজের যে কাভার ফটো আছে ওটা কাভার ফটোটা আপনি সেট করবেন। তো ফার্স্ট আপনি প্রোফাইল সেট করার জন্য আপনি প্লাসের এখানে ক্লিক করবেন। প্লাসের এখানে ক্লিক করে আপলোডে ফটোতে ক্লিক করে আপনার একটি পিকচার আপনি দিয়ে দিবেন। আপনি এখানে যে পিকচারটা দিবেন এটা হচ্ছে যে আপনার ফেসবুক পেজের প্রোফাইল পিকচার। তো আমরা এখানে সাপোজ একটা পিকচার দিয়ে দিব, অ্যাজ ইউজুয়াল আমরা একটা পিকচার দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে করতেছে ডান, আপনি জাস্ট ডানের উপর একটা ক্লিক করবেন। ডানের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে প্রসেসিং হচ্ছে। তো আমরা এখানে একটু কয়েক সেকেন্ড ওয়েট করবো, এখানে প্রসেসিং হোক এটা। তো এখানে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ফেসবুক পেজের প্রোফাইল পিকচারটা সেট করা সম্পূর্ণ হয়ে যাবে। সেকেন্ড হচ্ছে দেখতে পাচ্ছেন কাভার ফটো, আপনি এখানে অ্যাডের উপর ক্লিক করে আপলোড এই ফটোতে ক্লিক করে আপনি এখানে একটি কাভার ফটো দিয়ে দিবেন, যেটা আপনার ফেসবুক পেজের কাভার ফটো হিসাবে শো করবে। তো আমরা সাপোজ এখানে একটা কাভার ফটো দিয়ে দিয়েছি। আর যদি আপনি এগুলো চাইলে ফটো দিতে পারেন, যদি আপনি এখন না দেন, আপনি যদি বলেন যে আপনি পরে দিবেন তাহলে আপনি ওটা করতে পারেন, আপনি এগুলো স্কিপ করে যেতে পারবেন। তো এখন আমরা এখানে একটু কয়েক সেকেন্ড ওয়েট করব। আর আমি আগে বলে দিয়েছি যাদের এখন প্রোফাইল পিকচার, কাভার ফটোগুলো নেই বা পরবর্তী দিবেন তারা এখানে স্কিপ করে চলে যাবেন। আর যারা আমার মতো দিয়েছেন তারা এখান থেকে ডানের উপর একটা ক্লিক করবেন। ডানের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আপনি জাস্ট এখানে কন্টিনিউ উপর একটা ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে ফেসবুক পেজটা ক্রিয়েট করা সম্পূর্ণ হয়ে গেছে। আমরা এখানে একটা ক্লিক করব প্রোফাইল পিকচারের উপর। প্রোফাইল পিকচারের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের নতুন ফেসবুক পেজ দেখতে পাচ্ছেন আপনারা। সব কিছু আপনি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এভরিথিং সব কিছু এখানে দেখতে পারবেন। তার মানে কিন্তু খুব সহজে আমরা একটি নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করে নিয়েছি। এখন আপনারা যদি চান যে কীভাবে আপনারা ফেসবুক পেজে সব কাস্টমাইজ করবেন, সব ডিটেলস অ্যাড করবেন, এটা নিয়েও যদি আপনারা চান তাহলে এটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আসবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।